আসসালামু আলাইকুম। অনেকদিন পর আজকে আবার খামারের আপডেট নিয়ে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ব্ল্যাক জাবা। তো আপনাদেরকে আগে দেখিয়েছিলাম যে বাচ্চা সংগ্রহ করার সাথে সাথেই আমার জাবা পাখিটা একটা ডিম পেড়ে দিয়েছিল। তো সেই জোড়াটা মাশাল্লাহ 5টা ডিম পেড়ে দিয়েছে। তো এখানে আপনারা দেখতে পারতেছেন। তো নেস্টিংয়ের কারণে ভালোভাবে বোঝা যাইতেছে না, কিন্তু এখানে 5টা ডিম পেড়ে দিয়েছে। তো আমার এই ব্ল্যাক জাবাটা হচ্ছে মাস্টার পেয়ার। এখানে আমার এক জোড়া ব্ল্যাক জাবাই আছে, আর নিচে আছে আমার একটা জোড়া হোয়াইট জাবা, সাদা জাবা। তো এখানে ওদের ব্রিডিং কোর্স করানোর পর ওরা সুন্দর করে নেস্টিং করেছে, কিন্তু ডিম বাচ্চা করতেছে না, ডিম দিতেছে না। তো এটার কারণ আমি সঠিক নিজে জানি না, কিন্তু এখানে মেল ফিমেল ঠিক আছে কি না। তো আপনারা যারা জাবা পাখির ভালো অভিজ্ঞ আছেন যারা, তারা অবশ্যই জানাবেন যে এখানে মেল ফিমেল ঠিক আছে কি না। তো আমার মনে হয় যে ঠিক আছে, কারণ এখানে দুইটা জাবা পাখির থেকে একটা পাখি শীষ দিয়ে ডাকে। আর এখানে আমার সেই জাবা পাখির বাচ্চাগুলি রাখা আছে। এখানে ব্ল্যাক জামার যে বাচ্চাগুলি ছিল, তিনটা বাচ্চা সংগ্রহ করেছিলাম, সেই তিনটা এখানে রাখা আছে মাশাল্লাহ। আর এখানে আমার সেই বিগ সাইজ বাজিগর যেটা জোড়াটা একটা আলাদা করে রেখেছিলাম, তো সেই জোড়াটা মাশাল্লাহ একটা দুইটা ডিম পেড়ে দিয়েছে। তো এখানে এই জোড়াটাকে বিগ সাইজ বলারও একটা কারণ আছে, কারণ সাধারণত বাজিগর এত বড় হয়ে থাকে না। দেখতে পাচ্ছেন মেলটা সাইজে কত বড়। আর এদিকে আমার লাভবার্ড ডায়মন্ড আপ ঘুঘু মাশাল্লাহ ডিম পাড়ার পর ওদের ভিতরে মানে এতটুকু একটা এক্সপিরিয়েন্স তৈরি হয় যে ওরা কাউকে দেখে ভয় পায় না আর কি। তো দেখতে পাচ্ছেন আমি ওদের একদম সামনে লাইট নিয়ে গিয়েছি, মোবাইল ফ্ল্যাশ, আপনার একটু ভয় পাইতেছে না। আর এই যে সেই আমার ডায়মন্ড আপ ঘুঘু পাখির বাচ্চাগুলি এখানে রাখা আছে, আগের বারে সে বাচ্চাগুলি মাশাল্লাহ এখন এরা বড় হয়ে গিয়েছে নিজে।
পাখি যারা পছন্দ করেন তারা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পাখির সংক্রান্ত ভিডিও এখানে নিয়মিত আপলোড করা হয়। তো এখানে আমার সেই লাভবার্ড জোড়াগুলি আপনার বক্স খুলে দেওয়া হয়েছে। তো খোলা দেওয়ার সাথে সাথে ওরা ভিতরে চলে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন এদিক থেকে দেখা যাইতেছে না, ওরা উপরের জোড়াটাকে নেস্টিং দিয়েছিলাম, তো ওরা সুন্দর করে নেস্টিংও করে ফেলেছে। তো দেখতে পারতেছেন এখানে অল্প কিছু নেস্টিং অল্প করে দিয়েছিলাম, ওরা সুন্দর করে নেস্টিং করে ফেলেছে। তো আশা করি খুব তাড়াতাড়ি এরা ডিম দিয়ে দিবে। এদিকে আমাদের সে বাজরিগর কলোনি ছিল, সে কলোনি থেকে আস্তে আস্তে পাখি কমে যাইতেছে। কারণ হচ্ছে আমি বাজরিগর পাখি আস্তে আস্তে কমে ফেলতেছি, কারণ এরা অনেক খাবার খায়। আর এই এখানকার যে বাজরিগর পাখির বাজার, সে বাজার অনুযায়ী বাজরিগর পাখি পেলেই কোনো লাভই প্রফিট আমরা পাচ্ছি না। যার কারণে বাজরিগর পাখি আমার এখানে 10 জোড়ার মতো রানিং ছিল, তো সেখান থেকে এখন 2 জোড়া রানিং আছে, 3 জোড়া ছিল। আজকেও এক ভাই এসে এখান থেকে বাজরিগর পাখির রানিং জোড়াটা এক জোড়া নিয়ে গেছে। তো এখানে আপনাদেরকে একটা মজার বিষয় দেখাই, সেটি হচ্ছে যে আমার এখানে যে একটা মাস্টার পেয়ার বাজরিগর আছে আপনাদেরকে বলেছিলাম, তো সেই মাস্টার পেয়ার বাজরিগর থেকে আমি সুন্দর একটা রেইনবো মিউটেশন পেয়েছি। তো দেখতে পারতেছেন এখানে একটা বাচ্চা আমি ধরতেছি, এটাই হচ্ছে সেই রেইনবো মিউটেশন বাজরিগর। মোবাইলে ফ্ল্যাশ জ্বালাইছি তো কারেন্ট নাই, যার কারণে ভালো দেখা যাইতেছে না, কিন্তু এখানে নিজের চোখে দেখলে আপনি যদি দেখলে একদম চোখ জুড়িয়ে যায়। তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন বা পাখিটার রেইনবো ব্লু আসে নাই, অলিভ রেইনবো আসছে। দেখতে পারতেছেন মাথার ফেসটা একদম ইয়েলো আসছে এবং লেজটা হচ্ছে ইয়েলো। এটাও হচ্ছে একটা রেইনবো মিউটেশনের একটা জাত। তো এই হচ্ছে সে সুন্দর পাখিটা, মাশাআল্লাহ। ভাবলাম এটাও আপনাদেরকে একটু দেখাই। ক্লাসিক থেকে যারা বলেন যে ক্লাসিক থেকে রেইনবো আসে না, তারা তাদের জন্য এই ভিডিওটা। ক্লাসিক থেকেও রেইনবো আনা সম্ভব।
বাজিগরের সব থেকে সর্বপ্রথম জোড়াটাই হচ্ছে ক্লাসিক। তারপর থেকে যেগুলা হচ্ছে আপনার আসছে সবগুলোই ক্লাসিক থেকেই আপনার মিউটেশন চেঞ্জ হয়ে হয়ে তারপরে এই অন্য অন্য মিউটেশনগুলো আসছে। রেইনবো বলেন, লুটিনো বলেন, এলবিনো বলেন, সবগুলোই আগে ক্লাসিক থেকে তারপরে ক্রস হয়ে আসছে। এখানেও আমার মাশাআল্লাহ 5টা বাচ্চা আছে, ভালো করে দেখা যাইতেছে না, কিন্তু এখানেও 5টা বাচ্চা আছে। তো মাশাআল্লাহ এই দুইটা জোড়া আমি ছাড়বো না নিয়ত করেছি, এই দুইটা জোড়া বাজিগর আমি আমার কাছেই রেখে দিব। যারা পাখি পছন্দ করেন তারা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা টাঙ্গাইল থেকে আমার ভিডিও দেখেন তারা আমার একটি নতুন ফেসবুক গ্রুপ খুলেছি আমি, বার্ডস গ্রুপ ঘাটাইল। তো চাইলে আপনারা এই গ্রুপে জয়েন হতে পারেন। তো আজকের ভিডিও পর্যন্ত, আসসালামু আলাইকুম।